2025 সালের পঞ্চম শ্রেণী বাংলা, এটি হচ্ছে হাতি আর শেয়ালের গল্প। এই যে, তো এটি হচ্ছে পৃষ্ঠা 19। তো আজকে সমাধান করব পৃষ্ঠা 19 এবং পৃষ্ঠা 20। এই যে মানে পুরোপুরি হাতি আর শেয়ালের গল্প এই চ্যাপ্টারটা আমরা পুরোপুরি এই অধ্যায়তেই এই ভিডিওতেই সমাধান করব। তো এখানে 20 পৃষ্ঠা আছে এবং পৃষ্ঠা 21 আছে। তো আমরা সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কি আছে? প্রথমে এখানে আছে দিগন্ত, হুঙ্কার, তিরিক্ষি, এসব হচ্ছে 1 নম্বরে। তারপর হচ্ছে তুলকালাম কাণ্ড, তারপরে আছে কি হুঙ্কার, হুঙ্কারের পর কি আছে এই যে সমস্বরে, তারপরে আছে কি এই যে তটস্থ, তারপরে আছে কি শঙ্কিত, তারপরে আছে শক্তিধর, তারপরে আছে আস্তানা, তারপরে কি আছে উদ্গ্রীব। তো এই ছিল আমাদের উত্তর। তো এটি ছিল এইখানে, এইটা ছিল এইখানে, ওইখান থেকে আমার বইয়ে এইখানে দিয়ে দিয়েছে। তো এটা মিস্টেক হতে পারে ছাপানোর কারণে। তো আমরা সরাসরি এগুলার উত্তর দেখব বই থেকে। তাহলে চলো আমরা উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই ছিল আমাদের উত্তর। প্রথমে কি আছে? দিগন্ত। তো দিগন্ত মানে কি? প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। তারপরে কি আছে? অহংকার। এই যেখানে ছিল এই যে অহংকার। তাহলে আমরা উত্তরটি দেখব। অহংকার মানে কি? অহংকার মানে হচ্ছে গর্ব, দম্ভ, নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। তারপর কি আছে? তিরিক্ষি। তিরিক্ষি মানে কি? খারাপ মেজাজ। তারপরে কি আছে? তুলকালাম কাণ্ড। এর মানে হচ্ছে কি? এলাহি কাণ্ড। তো এখন কি আছে? হুঙ্কার। হুঙ্কার মানে কি? এই যে চিৎকার। তারপরে সমস্বরে মানে কি? একসঙ্গে শব্দ করা বা কথা বলা। তারপরে তটস্থ মানে কি? ব্যক্তি ব্যস্ত। তারপরে কি আছে? শঙ্কিত মানে কি? ভীত। তারপরে কি আছে? শক্তিধর। শক্তিধর মানে কি? শক্তি আছে যার। তারপরে আস্তানা। আস্তানা মানে কি? বসবাসের জায়গা। তারপরে কি আছে? উদ্গ্রীব। উদ্গ্রীব মানে কি? প্রতি মুহূর্ত অপেক্ষা করা, খুব আগ্রহী, ব্যগ্র। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা চলে যাব 2 নম্বরের সমাধানে। কি আছে? 2 নম্বরে আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো প্রথমে কি আছে এখানে? তো প্রথমে আমাদের এখানে আছে বিদ্যুৎ চমকালে ড্যাশ কেঁপে ওঠে বলে মনে হতে পারে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মেদিনী, এই যে মেদিনী, এটা হবে ক নাম্বার। এই যে বিদ্যুৎ চমকালে মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে। তারপরে কি আছে? ড্যাশ পতনের মূল, তাহলে কি হবে? অহংকার। এই যে খ নাম্বারে আছে, এই যে অহংকার পতনের মূল। গ নাম্বারে কি আছে? কি হয়েছে এত ড্যাশ হয়ে আছো কেন? তাহলে এত তটস্থ, এটি হবে গ নাম্বার, যে কি হয়েছে এত তটস্থ হয়ে আছো কেন। তারপরে ঘ নাম্বার কি আছে? বনের সিংহ ড্যাশ দিলে মানুষের মনে ভয় জাগে। তাহলে সঠিক উত্তর কি হবে? বনের সিংহ হুঙ্কার। তাহলে এটি হবে ঘ নাম্বার, হুঙ্কার দিলে মানুষের মনে ভয় জাগে। তারপরে উম নাম্বারে কি আছে? নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিয়েছে। তাহলে কি হবে? সে এই যে তুলকালাম, তাহলে এটি কি হবে? উম নাম্বার। উম নাম্বারে কি হবে? তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। তারপরে চ নাম্বারে কি আছে? ড্যাশ ওপারে কি আছে কেউ জানে না। তাহলে কি হবে? দিগন্তরের ওপারে। এই যে দিগন্তরের ওপারে, তাহলে এটি কি হবে? চ নাম্বার। চ নাম্বার, দিগন্তরের ওপারে কি আছে কেউ জানে না। ছ নাম্বার কি আছে? মেজাজ ড্যাশ বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। তাহলে সঠিক উত্তর কি হবে? মেজাজ, এই যে তিরিক্ষি, তাহলে এটা হবে 6 নাম্বার। মেজাজ তিরিক্ষি বলে কেউ তার কাছে ঘেঁষতে চায় না। বর্গের জতে কি আছে? তুমি এত ড্যাশ কেন, কি হয়েছে? তাহলে সঠিক উত্তর কি হবে? তুমি এত শঙ্কিত। তাহলে এখানে হবে বর্গের জ নাম্বার, তুমি এত শঙ্কিত কেন, কি হয়েছে? এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। 3 নম্বরে কি আছে? যে এই 3 নম্বরে কি আছে? প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রশ্নে কি আছে? প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? তারপরে কি আছে? বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ কি? তো এখানে ঝ পর্যন্ত আছে, তাহলে আমরা এগুলার উত্তর এখন দেখে নেব, সরাসরি উত্তরগুলো দেখি। এ হচ্ছে আমাদের প্রশ্ন, প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? উত্তর, প্রবল শক্তিধর বলা হয়েছে সিংহকে। তারপরে খ নম্বরে কি আছে? বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ কি? তাহলে সঠিক উত্তর কি হবে? বেশ অশান্তিতেই বনের পশুদের দিন কাটছিল। হঠাৎ একদিন প্রকাণ্ড শরীরের বদ মেজাজের একটা হাতি বনে ঢুকে তুলকালাম কাণ্ড শুরু করলো। যত দিন যায় বনের প্রাণীদের উপর তার অত্যাচার বেড়েই চলল। তার আচরণ দেখে মনে হলো সেই বনের রাজা। তার এ ধরনের আচরণের কারণেই বনের পশুদের ওপর অশান্তি নেমে এলো। তারপরে গ নাম্বার কি আছে? গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বনের অন্যান্য প্রাণীর রক্ষা পাওয়াকে বোঝানো হয়েছে। হাতির অত্যাচারে যখন সবাই অতিষ্ঠ হয়ে পড়ল, সে সময় বুদ্ধিমান শেয়াল হাতিটাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি উপায় বের করলো। প্রকাণ্ড শরীরে হাতিটা শেয়ালের ফাঁদে পা দিয়ে নদী পার হতে গিয়ে আর উঠতে পারল না। এভাবে বনের সব প্রাণী অত্যাচারী হাতি থেকে রক্ষা পেল। সকলেই সমস্বরে বলতে লাগলো, আমরা এখন মুক্ত স্বাধীন। তো এই ছিল আমাদের গ নাম্বারের সমাধান। এখন ঘ নাম্বারে কি আছে? শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। উত্তর, অহংকারী হাতির অত্যাচারে বনের পশু পাখিরা সবসময় তটস্থ থাকতো। শিয়াল হাতিকে শাস্তি না দিলে তাদের পরিণাম হতো ভয়াবহ। হাতিটা দিনে দিনে আরও বেশি অত্যাচারী হয়ে উঠত। অনেক পশু পাখিকে হয়তো সে মেরে ফেলতো। তার শক্তি ও সাহস দিয়ে বনে সে রাজা হয়ে ওঠার চেষ্টা করত। অন্যান্য পশু পাখিরা তাদের শান্তি ও স্বাধীনতা হারাতো। এখন উম নম্বরে কি আছে? হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোনো বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? উত্তর, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের যে বিষয়গুলোকে আমি দায়ী মনে করি সেগুলো হলো: ১. অহংকার, ২. তিরিক্ষি মেজাজ, ৩. অন্যান্য প্রাণীর ওপর অত্যাচার, তারপরে ৪ নাম্বার আছে একরোখা স্বভাব। তারপরে ৬ নাম্বারের প্রশ্নে কি আছে? সবাই মিলে শেয়ালকে দায়িত্ব দিল কেন? উত্তর, শেয়ালকে অধিকতর বুদ্ধিমান মনে করায় সবাই মিলে তাকে দায়িত্ব দিল। হাতির অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য বনের সব পশুরা একদিন সিংহের গুহায় জড়ো হয়। সবাই সলা পরামর্শ করে শিয়ালকে সবচেয়ে বুদ্ধিমান ও উপযুক্ত মনে করে। এ কারণেই সবাই মিলে দায়িত্বটি শিয়ালকে দিল। এখন ৬ নম্বরে কি আছে? শিয়াল কিভাবে বনের পশুকে রক্ষা করলো? তাহলে আমরা উত্তরটি দেখব। শিয়াল তার বুদ্ধিমত্তা ও কৌশল দিয়ে হাতির অত্যাচার থেকে বনের পশু পাখিকে রক্ষা করলো। একদিন শিয়াল হাতির আস্তানায় ঢুকে তাকে খুশি করার জন্য সালাম দিয়ে বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনাকে রাজা হিসেবে বরণ করে নেওয়ার জন্য সবাই নদীর ওপারে উদগ্রীব হয়ে বসে আছে। শিয়ালের বুদ্ধির ফাঁদে পা দিয়ে নির্বোধ হাতি খুশি হয়ে নদীতে ঝাঁপ দিল। এরপর প্রকাণ্ড শরীর নিয়ে আর উঠতে পারল না। এভাবে শিয়াল তার বুদ্ধির কৌশলেই বনের পশুকে রক্ষা করল। বর্গের ঝতে আছে অহংকার ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? উত্তর, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত খুবই ভয়াবহ হয়। তার বিপদে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। অহংকারী ও অত্যাচারীকে কেউ পছন্দ করে না। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী 20 পৃষ্ঠার সমাধানে। 20 পৃষ্ঠাতে কি আছে? আবারও সেম জিনিস আছে, শূন্য স্থান পূরণ করো। এই যে বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে আছে আমরা ড্যাশ দেশের অধিকারী, তাহলে সঠিক উত্তর কি হবে? আমরা স্বাধীন। এই যে স্বাধীন, এটি হবে ক নাম্বার, স্বাধীন দেশের অধিকারী। তারপরে খ নাম্বারে কি আছে? আমরা সরি ড্যাশ পতনের মূল, তাহলে সঠিক উত্তর কি হবে? অহংকার, এটি হবে খ নাম্বার, অহংকার পতনের মূল। তারপরে গ নাম্বারে কি আছে? চেহারা নয় আসল ড্যাশ হলো মানুষের মন। তাহলে গ নাম্বারে সঠিক উত্তর হবে সুন্দর। এই যে গ নাম্বার, চেহারা নয় আসল সুন্দর হলো মানুষের মন। তারপরে মনে ড্যাশ থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, কোনো কিছু করা, এই যে মনে ভয় থাকলে, তাহলে সঠিক উত্তর কি হবে এখানে? এই যে ঘ, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। তাহলে আমরা সঠিক উত্তর জানলাম 4 নাম্বার। এখন চলে যাব 5 নাম্বারের সমাধানে। কি আছে? সঠিকটি বেছে টিক চিহ্নতে টিক দাও। তাহলে কি আছে? ঠিক উত্তরটিতে টিক চিহ্ন বসা দিই। তাহলে প্রথমে কি আছে? ক নাম্বারে বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? 1 বাঘ, 2 শিয়াল, 3 হাতি, 4 সিংহ। তাহলে সঠিক উত্তর কি হবে? সিংহ। এই যে সিংহ।
তারপরে কার জন্য বনে আবার শান্তি এলো? ১ সিংহ, ২ শিয়াল, ৩ ভাল্লুক, ৪ বাঘ। তাহলে সঠিক উত্তর কি হবে? ২ শিয়াল। তারপরে কি আছে? হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কোন শিয়ালকে দায়িত্ব দেয়া হলো? ১ শিয়াল সাঁতার জানে, ২ শিয়াল খুব সাহসী, ৩ শিয়াল বুদ্ধিমান, ৪ শিয়াল হাতির বন্ধু। তাহলে সঠিক উত্তর কি হবে? শিয়াল বুদ্ধিমান, ৩ নাম্বার। তারপরে আছে কি ঘ নাম্বারে হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? ১ হাতির অহংকার, ২ হাতির লম্বা সুর, ৩ হাতির ভারী শরীর, ৪ হাতির বোকামি। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ নাম্বারে সঠিক উত্তর হবে ১ হাতির অহংকার। এখন উম নাম্বারে কি আছে? হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? ১ হাতির অত্যাচারের জন্য, ২ হাতি খুব বড় বলে, ৩ হাতির ভয়ে, ৪ হাতি সাঁতার জানে বলে। তাহলে সঠিক উত্তর কী হবে? হাতির অত্যাচারের জন্য। এই যে ১ নাম্বার হাতির অত্যাচারের জন্য। তো আমাদের ২০ নাম্বারের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব কি এই যে ২১ পৃষ্ঠার সমাধানে। ২১ পৃষ্ঠার সমাধানে এখন ৬ কি আছে? বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি বাক্য লিখি। একটি করে দেওয়া আছে শান্তি অশান্তি, আর এটি আছে অসৎ প্রতিবেশীর কারণে তার অশান্তি লেগে আছে। এখন সভ্য, ধনী, শক্তিশালী। তাহলে আমরা এগুলার উত্তর দেখে নেই সরাসরি বইয়ের থেকে। এই যে এখানে একটা করে দেওয়া আছে। তারপর আছে কি সভ্য, সভ্যতে কি হবে? অসভ্য। অসভ্য ছেলেকে কেউ পছন্দ করে না। তারপর কি আছে? ধন্যী, ধন্যী মানে বিপরীত প্রতিধ্বনি। তারপরে এটি দিয়ে বাক্য কি হবে? প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা যায়। তারপরে কি আছে? শক্তিশালী মানে দুর্বল, যাদের মধ্যে ঐক্য নেই তারা দুর্বল। তো এই ছিল আমাদের এই বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করা আমরা করেছি। এখন এখানে আছে কি ৭ নম্বরের নিচে শব্দগুলোর কোনটি কোন পদ লিখি। এখানে দুষ্টু মানে এখানে কোন পদ? এটি হচ্ছে দুষ্টু, এটি হচ্ছে বিশেষণ। তারপরে এখানে হাতি, হাতি কোন পদ? হাতি হবে বিশেষ্য, বিশেষ্য। বুদ্ধিমান, বুদ্ধিমান হবে বিশেষণ, বিশেষণ। এবং কি হবে? অব্যয়, সরোয়া বয় জফলা অন্ত্যেষ্ট অব্যয়। আমি, আমি কি হবে? সর্বনাম, সর্বদন্তের নয় আকার মনাম। চাই, চাই কি হবে? ক্রিয়া, ক্রিয়া। তো এই ছিল আমাদের উত্তর। তারপর 8 নাম্বার কি আছে? যে কোনো একটি প্রাণী সম্পর্কে বলি এবং 5টি বাক্যের একটা অনুচ্ছেদ রচনা করি। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এখানে বলেছে যে কোনো একটি প্রাণী, তাহলে তোমরা তোমাদের পছন্দ মতন দিও। এখানে যে কোনো একটি প্রাণী বলতে কি রয়্যাল বেঙ্গল টাইগার দেখানো হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। সুন্দরবনের গভীর জঙ্গলে এই হিংস্র প্রাণীটি বাস করে। রয়্যাল বেঙ্গল টাইগার শব্দহীনভাবে তার শিকারকে অনুসরণ করে। সুযোগ মতো আচমকা আক্রমণে প্রাণীটিকে শিকার করে থাকে। এ বাঘগুলো ক্রমেই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের উত্তর। এখন 8 নাম্বার, 9 নাম্বার কি আছে? কর্ম অনুশীলন, মানে এই যে যেটি বলেছে এটি দিয়ে একটি কর্ম অনুশীলন করতে। এখানে বলেছে কি একটি গল্প লেখার চেষ্টা করি। প্রথমে শিক্ষকের সহায়তায় 2 থেকে 3টি সাদা কাগজ নিই, সেগুলোকে একটি ভাঁজ করে নোটবুকের মতো তৈরি করি। এখন প্রতিটি কাগজের এক পাশে নিচের দিকের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি আর ওপরের অর্ধেক নিজের খুশি মতো ছবি আঁকি। লেখা শেষে ওপরের একটা কভার পৃষ্ঠায় যোগ করি। সে পৃষ্ঠায় গল্পের একটা নাম দেই ও দিই ও লিখি, নিজের নাম লিখি এবং ইচ্ছামতো ছবি আঁকি। এভাবেই নিজের লেখা একটি গল্পের বই তৈরি করি। তাহলে আমরা উত্তরটি দেখি। এই ছিল আমাদের উত্তর। কর্ম অনুশীলনে দেওয়া নির্দেশনা অনুযায়ী আমরা একটি গল্পের বই তৈরির চেষ্টা করি। গল্পের বইয়ের পৃষ্ঠাগুলো কী রকম হতে পারে নিচে তার একটি নমুনা দেয়া হলো, বাকিটা তোমরা নিজে চেষ্টা করবে। এই যে কুমির ও খরগোশের গল্প। এক বনে খুব সুন্দর একটি খরগোশ ছিল, তার ছিল খুব বুদ্ধি। বনের পাশে নদীতে ছিল খুবই দুষ্টু এক কুমির। একদিন খরগোশটি গেল নদীতে পানি খেতে। এমন বিশাল হাঁ করে তেড়ে এলো সেই কুমিরটি। খরগোশটি কিন্তু মোটেও ভয় পেল না। তো এই ছিল আমাদের গল্প। এই যে ছবিটি এঁকেও দেখানো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.